তো থাকে আপনারা জানেন, এগুলো দিতে গেলে অনেক লম্বা লাগবে। একেবারে সোজা সাপটা উদাহরণ দিলে বিষয় ক্লিয়ার হয়ে যাবে। ধরে নিন আপনাদের এলাকায় এক লোক আছে, তার নাম কলিমুদ্দিন। কলিমুদ্দিনের স্ত্রী সকালবেলায় তসবির দানায় গুনিয়া কলিমুদ্দিনকে বলে, আপনি একমাত্র আমার স্বামী। রাতে তসবির দানায় গুনিয়ে একশো বার বলে, আপনি আমার একমাত্র স্বামী। এই কলিমুদ্দিনের স্ত্রী কিন্তু রাত কাটায় আবার সলিমুদ্দিনের সাথে, তার সাথেও বিয়ের কাবিন নামা আছে। এখন আপনি বলেন, সে তার স্বামী কলিমুদ্দিনকে যে বলছে তুমি আমার একমাত্র স্বামী, এ দাবিকে কি সে সঠিক না মোনাফেক, সঠিক না ধোকাবাজ? গোলাম আহমদ কাদিয়ানীকে যারা মানে, গোলাম আহমদ কাদিয়ানীকে যারা মানে, এই কাদিয়ানীরা এরা মুসলমান না, এরা মুসলমান না, এরা মুসলমান না। এদেরকে আপনি কখনো মুসলমান মনে করার অবকাশ নাই। এরা কালিমা পড়লেও তারা কাফের, এরা আমাদের নবীকে শেষ নবী মানলেও তারা কাফের। বুঝে নেন, বুঝে নেন কেন কাফের, কেন কাফের? কারণ আমাদের নবীকে শেষ নবী মানার আগে সে কাদিয়ানীকে ত্যাগ করতে হবে। কাদিয়ানীকে যদি কোনো কেউ নবী মানে, অথবা কাদিয়ানীকে যদি ঈসা মাসিহ মানে, অথবা কাদিয়ানীকে মাহদি মানে, ততক্ষণ পর্যন্ত সে কাদিয়ানীকে নবী মানবে, অথবা কাদিয়ানীকে মাহদি মানবে, অথবা কাদিয়া কাদিয়ানীকে ঈসা মাসিহ মানবে, তিনটাই মানবে অথবা তিনটার যে কোনো একটা মানবে, যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীকে এগুলো মানা ছাড়বে না, কাদিয়ানীকে তিন তালাক দিবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের নবীর কালেমা পড়লেও তারা কাফের, আমাদের নবীকে শেষ নবী বললেও এটা ধোঁকা, এটা মুনাফিকি, তারা কাফের, কাফের, কাফের। মুসলমান ভাইরা আমার, তুমি আমার নবীর কালেমা পড়ো, বলো আমি তো কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি বলো আমার নবীকে তুমি খাতামুন নবিয়্যিন মানো, তো কোন আক্কেলে কাদিয়ানীকে তুমি মানতেছো? বলে কাদিয়ানীকে আমি নবী মানি না। আরে বেটা, কাদিয়ানীকে তুমি নবী মানো না, কাদিয়ানী নবী দাবি করছে কিনা সে কথা বলো। কাদিয়ানী যখন নবী দাবি করছে, কাদিয়ানী যখন মাহদি দাবি করছে, কাদিয়ানী যখন ঈসা মাসিহ দাবি করছে, তুমি তাকে মানার অর্থ হলো তাকে নবী মানা, তাকে মাসিহ মানা, তাকে মাহদি মানা। কাজে কাজেই কাদিয়ানীকে যতক্ষণ পর্যন্ত তারা বিলকুল তরক না করবে, তিন তালাক না দেবে, ততক্ষণ পর্যন্ত তার কালেমা পড়লেও সে কাফের। সে আমাদের নবীকে শেষ নবী বললেও এটা ধোঁকা, তারা কাফের। মুসলমান ভাইরা আমার, লম্বা চড়া দলিলে আমি যাব না। আপনারা সাদা মাটা ভাষায় বুঝেন এরকম দুই তিনটা দলিল আমি দিচ্ছি কাদিয়ানির অরিজিনাল কিতাব থেকে, খোদ কাদিয়ানির কিতাব থেকে। আপনারা রাস্তাঘাটে কাদিয়ানিকে ধরে কান ধরে তওবা পড়াইতে পারবেন এরকম কিছু দলিল আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। কাদিয়ানির নিজের লেখা কিতাব রুহানি খাজাইন, খণ্ড নম্বর তিন। কিতাব তো আছে আমার লাগেজে, বাকি এখানে আমার কাছে এটা কপি আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন, গোলাম আহমদ কাদিয়ানির কিতাব রুহানি খাজাইন, তার নিজের লেখা কিতাব।
এই কিতাবে একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি লিখতেছে। এগুলো পড়ার পরে আপনারা সহজেই বুঝবেন, ব্যারিস্টার হতে হবে না, ডক্টর হতে হবে না, আল্লামা হতে হবে না, মুফতি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, শিক্ষিত হতে হবে না, বড় কেউ হতে হবে না, ছোট মানুষ হোক, স্কুল কলেজের ছাত্র হোক, সাধারণ মানুষ হোক, দিনমজুর হোক, সবাই বুঝবে। এরকম দলিল আমি আপনাদের সামনে দিচ্ছি। রুহানি খাজাইন খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ। এখানে দেখেন গোলাম আহমদ কাদিয়ানি লিখতেছে, রুহানি খাজাইন মনে রাখবেন, খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ। সে লিখতেছে, और मैंने कहा कि तीन शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है। বলে আমি বলি তিনটি শহরের নাম বড় সম্মানের সাথে কোরআন শরীফে উল্লেখ রয়েছে, মক্কা, মদিনা আর কাদিয়ান। মক্কা, মদিনা এবং কাদিয়ান এই তিনটে শহরের নাম নাকি কোরআন শরীফে বড় সম্মানের সাথে উল্লেখ আছে। আপনারা যারা কোরআন শরীফ পড়েন জানেন কাদিয়ান শব্দ কি কোরআন শরীফে উল্লেখ আছে? এই ধরনের ডাহা মিথ্যা কথা যে বলে সে কি নবী হয় না ভণ্ড হয়? সে কি হক হয় না বাতিল হয়? সে সত্যবাদী না মিথ্যাবাদী? বুঝতে পারতেছেন। চলুন কাদিয়ানির লেখা আর একটা কিতাব রুহানি খাজাইন খণ্ড নম্বর তেইশ, রুহানি খাজাইনের তেইশ নম্বর খণ্ড, রুহানি খাজাইন এর তেইশ নম্বর খণ্ডে গোলাম আহমদ কাদিয়ানি লিখতেছে দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, দুই জায়গার থেকে দলিল দিব আমি। একটা হলো দুইশো নিরানব্বই রুহানি খাজাইনের খণ্ড নম্বর তেইশ, এখানে লিখতেছে দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, সেখানে লেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন এগারো জন ছেলে ছিল এবং তারা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি এগারো জন ছেলে ছিল? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন ছেলে ছিল, তারা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করতেছেন। সে রুহানি খাজাইনের তেইশ নম্বর খণ্ডের দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠায় লিখতেছে। এই ধরনের মিথ্যা কথা যে বলে, এই ধরনের ডাহা মিথ্যা কথা যে বলে, সে হক না বাতিল? সে সত্যবাদী না মিথ্যাবাদী? সে নবী না ভণ্ড? রুহানি খাজাইনের তেইশ নম্বর খণ্ডের চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় লিখতেছে, তারিখ তো দেখো, বলে ইতিহাস দেখো, ইতিহাস দেখলে স্পষ্ট হয়ে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন পরেই ইন্তেকাল করেন।
বলুন তো দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে ইন্তেকাল করছেন না পরে ইন্তেকাল করছেন? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে ইন্তেকাল করছেন। আর সে লিখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন পরে ইন্তেকাল করছেন। এটা বলে ইতিহাস সাক্ষী, ইতিহাসের মধ্যে বলে স্পষ্ট এটা লেখা আছে। কোন ইতিহাসবিদ ইচ্ছে করে তো নয়, ভুলেও এই ধরনের কথা লেখে নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন পরে ইন্তেকাল করছেন, কারণ এটা বাস্তবতা বিমুখ এবং এটা একটা ডাহা মিথ্যা কথা। এই ধরনের মিথ্যা কথা যে বলে সে কি নবী হয় না ভণ্ড হয়? সত্যবাদী না মিথ্যাবাদী? হক না বাতিল? এটা বোঝার জন্য ব্যারিস্টার হওয়ার দরকার আছে, ডক্টর হওয়ার দরকার আছে। মুসলমান ভাইরা আমার, রুহানি খাজাইনের পাঁচ নম্বর খণ্ডের চারশো সাতচল্লিশ পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে সে লিখতেছে রুহানি খাজাইনের মধ্যে কিতাবগুলো তো আমার লাগেছে। সে বলতেছে তার কিতাবগুলো সম্পর্কে সে মূল্যায়ন করে, তিলকা কুতুবুন, বলে আমার এই কিতাবগুলো এমন কিতাব, ইয়ানজুরু ফিহা কুল্লু মুসলিমিন বিআইনিল মাওয়াদ্দাতি ওয়াল মুহাব্বা, প্রত্যেকটা মুসলমান এগুলো ভালো ভালোবাসার দৃষ্টিতে দেখবে। আর এগুলো অস্বীকার করবে কারা? এগুলো মানবে না কারা? বলে মানবে না তারা যারা ব্যভিচারিণী নারীদের সন্তান, যারা বেশ্যা নারীর সন্তান, তারাই শুধু আমাকে নবী মানবে না, যাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর করে দিয়েছেন। বাংলাদেশে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা আপনি যেই সরকারই বলেন, এই অস্থায়ী সরকার, ইউনূস সরকার আছে, এর আগে আরো অনেক সরকার আসছে। আমরা তাদেরকে রাষ্ট্রীয়ভাবে যখন অমুসলিম ঘোষণার দাবি করি, তখন তারা মনে করে এটা একটা ধর্মীয় ইস্যু। এটা কি ধর্মীয় রাজনৈতিক ইস্যু? এটা কি রাজনৈতিক ইস্যু না প্রত্যেকের ইমানের ইস্যু? মুসলমান ভাইরা আমার, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা এটা প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি। কাজেই প্রধান উপদেষ্টা তিনি যদি মুসলমান হন, প্রথম তার চেয়ার থেকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি করা উচিত। আমাদের দেশে এর আগের প্রাইম মিনিস্টার, তার আগের প্রাইম মিনিস্টার এবং যতগুলো বাহিনী প্রধান ছিল সবাই মুসলমান ছিল, আর কেউ হয়তো বা হিন্দু ছিল। হিন্দুরা তো নবী মানে না, মানে মুসলমানরা কাদিয়ানীকে নবী মানে না। তাকে যারা নবী মানবে না, এই রুহানি খাজাইনের পঞ্চম খণ্ডে সে সাফ লিখেছে, আমাকে নবী মানবে না এরা বেশ্যার সন্তান। এই ধরনের গালি দেওয়ার পরেও প্রশাসনের লোকদের, বিচারপতিদের, বাহিনী প্রধানদের, সরকার প্রধানদের যদি চেতনা জাগ্রত না হয়, তাহলে কোন কলিকাতা হারবালের ঔষধ খাওয়ালে তাদের চেতনা ফিরবে আমি জিজ্ঞাসা করতে চাই।
মুসলমান ভাইরা আমার, এইরকম মারাত্মক গালি সে দিয়েছে, তাকে যারা নবী মানবে না তারা বেশ্যার সন্তান। আমি বলি আমাদের দেশে কাদিয়ানীরা থাকবে, কাদিয়ানীরা থাকবে, কিন্তু মুসলিম পরিচয়ে আমাদের এদেশে থাকার তাদের কোনো অধিকার নাই। আমাদের দেশে যেরকম খ্রিস্টানরা আছে, আমাদের দেশে যেরকম ইহুদিরা আছে, আমাদের দেশে যেরকম বৌদ্ধরা আছে, আমাদের দেশে যেরকম হিন্দুরা আছে, তারাও থাকবে। হিন্দুরা আমাদের দেশে থাকবে মুসলিম পরিচয়ে না হিন্দু পরিচয়ে। খ্রিস্টানরা আমাদের দেশে আছে খ্রিস্টান পরিচয়ে না মুসলিম পরিচয়ে। ইহুদিরা আমাদের দেশে আছে মুসলিম পরিচয়ে না ইহুদি পরিচয়ে। বৌদ্ধরা আমাদের দেশে আছে বৌদ্ধ পরিচয় না মুসলিম পরিচয়ে। হিন্দুরা আমাদের দেশে কোন পরিচয়ে আছে, মুসলিম পরিচয় না নিজস্ব ধর্ম পরিচয়ে। মুসলমান ভাইরা আমার, কাদিয়ানীরাও আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, তবে মুসলিম পরিচয়ে এদেশে থাকার তাদের কোনো অধিকার নাই, তাদের নিজস্ব ধর্ম পরিচয় তাদের থাকতে হবে। মুসলমান ভাইরা আমার, আমি যদি বলি আমাদের এদেশে থাকারই তাদের কোনো অধিকার নাই, তাহলেও এটা অত্যুক্তি হবে না। আমাদের দেশে থাকারই কাদিয়ানীদের কোনো অধিকার নাই যদি আমি বলি, তাহলে আমার অত্যুক্তি হবে না। কারণ এই ভারত, বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, পাকিস্তান স্বাধীন হয়েছে ভারত থেকে, ভারত স্বাধীন হয়েছে ইংরেজদের থেকে। এই ইংরেজদের বিরুদ্ধে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হিন্দ যখন জিহাদ ফরজ ঘোষণা করে, তখন এই কাদিয়ানি এর বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ হারাম। তাহলে তারা কি ভারতের স্বাধীনতার পক্ষে ছিল না ইংরেজদের পক্ষে ছিল? ভারতের স্বাধীনতার পক্ষে তারা ছিল না। ভারত স্বাধীন না হলে পাকিস্তান স্বাধীন হতো না, পাকিস্তান স্বাধীন না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। কাজেই আমাদের দেশের স্বাধীনতা বিরোধী যারা, তাদের আমাদের এই দেশে থাকার কোনো অধিকার নাই। মহারানী ভিক্টোরিয়ার এই সমস্ত সন্তানকে প্যাকেট করে তাদের দেশে পাঠানো উচিত। মুসলমান ভাইয়েরা আমার, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে। আর না হলে তাদের উপাসনালয়গুলোকে তারা মসজিদ বলে, অনেক মানুষ সেখানে গিয়ে নামাজ পড়ে নিজের ইবাদত ধ্বংস করতেছে। তাদেরকে মুসলমান বলে মনে করে তাদের সাথে আত্মীয়তা বন্ধনে আবদ্ধ হয়ে অনেক মুসলিম যুবক, অনেক মুসলিম যুবতী এবং তাদের মাধ্যমে তাদের ফ্যামিলি ইমান হারা হচ্ছে, হচ্ছে না ভাই? তাদের বই পুস্তক পড়ে, যেহেতু তারা ইসলামের নাম দিয়ে প্রচার করে, ওয়েবসাইট এবং ইউটিউব বিভিন্ন জায়গাতে তাদের প্রচারণা চলে মুসলিম নামে, অতএব এর খপ্পরে পড়ে বহু সাধারণ মুসলমানরা ইমান হারা হচ্ছে, হচ্ছে না? কাজে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে চিহ্নিত করে দেওয়া উচিত যে তারা মুসলমান নয়। কে বলেন ঠিক না? মুসলমান ভাইরা আমার, কাদিয়ানি শুধু নয়, আরো অনেক বাতিল আছে। এই বাতিলগুলো সম্পর্কে ওলামা ইকরাম আপনাদেরকে সতর্ক করেন। কেন? তারা এগুলো বুঝেন।
তারা এগুলো বুঝেন। ওলামায়ে দেওবন্দ হক কোনটা বাতিল কোনটা এটা বুঝেন, চিনেন। অতএব ওলামায়ে হক্কানি যারা আছেন তারা চান যে তারা একা জান্নাতে যাবেন না, একা হেদায়েতের উপরে থাকবেন না, পুরা এলাকাবাসী এবং আপনাদের সকলকে নিয়ে তারা হেদায়েতের উপরে চলতে চান, গুমরাহির থেকে বাঁচতে চান, সবাইকে জাহান্নাম থেকে বাঁচাইতে চান, জান্নাতের পথ দেখাইতে চান। তাহলে এই ওলামায়ে কেরামের সাথে থাকার দরকার আছে না নাই? কারা কারা মনে করেন দরকার আছে একটু হাত তুলেন তো। নারে তাকবীর, নারে তাকবীর। ওলামা পরিষদ বাঘা জিন্দাবাদ, ওলামা পরিষদ, ওলামা পরিষদ বাঘা জিন্দাবাদ। হাত নামান। ওলামা পরিষদ শুধু ওলামা পরিষদ নয়, তারা আম্বিয়া কেরামের ওয়ারিশ। ওলামা পরিষদ শুধু ওলামা পরিষদ নয়, ওলামা পরিষদ আপনাদের রাহবার, তারা আপনাদের পথনির্দেশক। আওয়ামের জন্য, সাধারণ মানুষের জন্য একমাত্র বাঁচার পথ হলো ওলামা কেরামের দিক নির্দেশনা অনুযায়ী চলা। আমি বাতিলের উপরে কাজ করি, ফেরাকে বাতিলা নিয়ে কাজ করি। দেখেন, ফেরকায় বাতিলা নিয়ে কাজ করার ওলামায়ে দেওবন্দের যারা আমরা পরিচয় দিই, দরকার আছে। দেওবন্দ মাদ্রাসার বাণী কে ভাই? আল্লামা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের কোন সরা লিখেছেন? বলতে পারবেন কেউ? মুসলিম শরীফের কোন সরা লিখেছেন? তিরমিজি শরীফের কোন সরা লিখেছেন? দশ খণ্ড, বিশ খণ্ড, বাইশ খণ্ড? না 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 না। কিন্তু বাতিলের বিরুদ্ধে তিনি লড়েছেন এবং ফেরকায় বাতিলের বিরুদ্ধে কলম ধরেছেন। ওনার একাধিক কিতাব আছে ফেরকায় বাতিলের বিরুদ্ধে। মুসলমান ভাইরা আমার, আমরা যারা দেওবন্দি পরিচয় দিই, আমরা যারা বর্তমান যুগের আহলুস সুন্নাহ ওয়াল জামাত বাস্তব নমুনা বলি ওলামায়ে দেওবন্দকে, ওলামায়ে দেওবন্দের বাতিলের বিরুদ্ধে কাজ করতেই হবে। ওলামায়ে দেওবন্দ বাতিলের বিরুদ্ধে সোচ্চার রয়েছেন, আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য করণীয়, সাধারণ মুসলমানদের জন্য করণীয় ওলামায়ে কেরামের দিক নির্দেশনা অনুযায়ী চলা। আছেন তো ওলামায়ে কেরামের সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওলামায়ে কেরামের সাথে থাকার এবং আমাদের মধ্যে সীসাডালা প্রাচীরের মতো ইত্তেহাদ ইত্তেফাক গড়ে তোলার তৌফিক নসিব করুন। আমি এই সামান্য অল্প কিছু ব্যাখ্যা করলাম আয়াতের এবং এই হাদিসের, যেহেতু সময় সংক্ষেপ, পঞ্চাশ পর্যন্ত বলা হয়েছে, সম্ভবত পঞ্চান্ন হয়ে গেছে নাকি বাহান্ন হয়েছে, দুই মিনিট বেশি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে রাখেন, আল্লাহ তাআলা মার্জিয়াতের সাথে রাখেন, মানহিয়াত থেকে বাঁচবার তৌফিক দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামা পরিষদ বাঘাকে কবুল করেন, আপনাদের আশা এবং বসাকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।